রথযাত্রা উপলক্ষে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের উজানি কাব্যগ্রন্থের অন্তর্গত রথযাত্রা বৃদ্ধ খঞ্জ চণ্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা নি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার একই গো দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে বাকার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনের সুধাল সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ে ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারে বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কে বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথ রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পাতা পাতাহাড় বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারি না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছে এনে রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলেনা দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি করদমহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত এক রথের পশ্চিম দিকে পশ্চাৎ দিকে টানে যাব যাবত না ছই সমুখের রশি সূচি তলে তার হাজার রথের চক্র নড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিনী পড়া সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলিধারী বৈষ্ণব ধরে আনে কাহারও পরশে সে বিরাট রথ এক তিল নাহি নরে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হয় দেখিল খঞ্জ বিদ্যা জনেক পুরীর অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এ খড় রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে তপ্ত বালুতে পুড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসতের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়ালের মুই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সব জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খুঁড়া বুড়ি লয়ে কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল যবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল গান, সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান রথ প